পিয়নের ইজ্জত বেশি না প্রধানমন্ত্রীর ইজ্জত বেশি? স্বাভাবিকই আমরা যে সমাজে বসবাস করি প্রধানমন্ত্রীর ইজ্জত বেশি, যে কোনো দেশেই প্রেসিডেন্টের ইজ্জত বেশি। কিন্তু তারা যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেসেঞ্জার বলে বা সাংবাদিক বলে তুলনা করে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জত কাটো করা হয় না বাড়ানো হয়? কাটো করা হয়। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জত কাটো কারা করে? মুনাফিকরা করে। লিল্লাহি ইজ্জতি ওয়ালির রাসূলি ওয়ালিল মুমিনিন, এটা কোরআন শরীফের আয়াত। কারণ মুনাফিকরা আল্লাহ রাসূলের ইজ্জত দিতে জানে না, মুনাফিকরা মুমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। সাদাকাল্লাহুল আযীম। আঞ্জুমানে আল ইসলাহ দোহা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ঈসালে সাওয়াব মাহফিলের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি হযরত সুফি আব্দুল মুত্তাকিম সাহেব সহ কমিউনিটি নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত সম্মানিত প্রবাসী ভাইরা, বক্তব্যের শুরুতেই আমি বাংলাদেশ আঞ্জুমানে আল ইসলাহ প্রবাসী কাতার শাখার পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আমরা এমন একটি ক্রান্তিকালে আমরা এই সমস্ত ধর্মীয় অনুষ্ঠানগুলো আয়োজন করছি, যখন আমরা বহুমাত্রিক ফিতনার সাথে মোকাবিলা করতে হয়, যে সমস্ত সুন্নি আকীদার বিশ্বাসী মানুষরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের প্রপাগান্ডার শিকার হচ্ছে, শুধুমাত্র আহলে সুন্নাত ওয়াল জামাতের পদাঙ্ক অনুসরণ করার কারণে, সাহাবায়ে কেরামদের পদাঙ্ক অনুসরণ করার কারণে, আউলিয়া কেরামদের অনুসরণ করার কারণে। আপনারা দেখবেন আমরা আজকে ঈসালে সাওয়াব মাহফিল করছি। শুধু ঈসালে সাওয়াব মাহফিল না, বিভিন্ন ধরনের আমরা জনকল্যাণমূলক কর্মকাণ্ড, যাকে সৃষ্টির সেবা বলা হয়, সেগুলোও আমরা করি। তখন তারা কোনো ধরনের বেদাত ফতোয়া দেয় না, কোনো ধরনের ঝামেলা, কোনো ধরনের মসলা মাসাইল নিয়ে তারা কোনো ধরনের শুরু করে না। যখনই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা তার সাহাবায়ে কেরাম, আউলিয়া কেরামদের দেখিয়ে দেওয়া রাস্তা নিয়ে আমরা যখন চলাফেরা করি, তখনই তাদের সমস্যা হয়। আপনারা এখানে সবাই আছেন, বিশেষ করে বাংলাদেশ কমিউনিটি। আপনারা দেখেন, আমরা ঈসালে সওয়াব পালন করি, এই অনুষ্ঠানগুলা করি। এই অনুষ্ঠান করার অনেকগুলা ফায়দা আছে। যেমন ঈসালে সওয়াব মাহফিল করার কারণে এখানে আমরা যারা উপস্থিত হয়েছি সকলেই কিন্তু আমরা আমাদের মা বাবার, আমাদের পূর্বপুরুষদের ঈসালে সওয়াব মাহফিল করা হয়ে যাচ্ছে আজকের অনুষ্ঠানে উপস্থিত হওয়ার কারণে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে বলে দিয়েছেন যে তোমরা তোমাদের পূর্ববর্তীগণদের জন্য দোয়া করো, জীবিত এবং মৃত যারা পূর্বে মারা গেছেন তাদের জন্য দোয়া করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে বলে দিয়েছেন। কিন্তু আপনি দেখবেন কিছু সংখ্যক মানুষ আপনাকে আমাকে দোয়া করতেও বাধা দেয়। আপনি দেখবেন কিছু সংখ্যক মানুষ আপনাকে আমাকে নামাজের পরেও দোয়া করতে বাধা দেয়। কিছু সংখ্যক দেখবেন আপনাকে আমাকে কবর জিয়ারত করতেও বাধা দেয়। আপনি দেখবেন কিছু সংখ্যক মানুষ বলে মাজারে সিজদা দেওয়া হয়, মাজারে এই সমস্ত করা হয়, এই সমস্ত করা হয় বলে আপনাকে আমাকে শাহজালালের মাজার বলেন, আমার বাবার মাজার বলেন, আমার বাবার কবর বলেন, অন্যান্য যারা আমাদের আত্মীয় স্বজনের কবর জিয়ারতটুকু করতে দেয় না। কিন্তু কেন তারা আমাদেরকে এগুলো করতে দেয় না? একবার আপনি চিন্তা করুন, আপনি আপনার বিবেককে কাজে লাগান। আমরা যে ঈসালে সওয়াব মাহফিলগুলা করি, ঈসালে সওয়াব দুইভাবে আপনি করতে পারেন, এক দোয়ার মাধ্যমে, এক সদকার মাধ্যমে। দোয়ার মাধ্যমে কোরআন শরীফে স্বীকৃত আয়াত রয়েছে যে আপনি দোয়া করার জন্য। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছেন, আর নূহ আলাইহিস সালাম দোয়া করেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন। আপনি আমি দোয়া করলে সমস্যা কোথায়? আপনি আমি ঈসালে সওয়াব করলে সমস্যা কোথায়? মূল সমস্যা তাদের এখানে না, মূল সমস্যাটা হচ্ছে তাদের ইসলামের মধ্যে মুনাফিকি, যেটা আল্লাহ রাসূলের জমানা থেকে এখন পর্যন্ত আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। মুনাফিকরা সবসময় ইসলামকে বিতর্কিত করতে চায়। আপনি দেখবেন যারা আমাদেরকে দীর্ঘদিন ধরে, আমরা যারা শাহজালালের মাজারে যাই, আমরা যারা ফুজলি সাহেব রহমতুল্লাহ আলাইহির মাজারে যাই, আমরা যারা শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজারে যাই, 360 আউলিয়ার মাজার জিয়ারত করি, আমাদেরকে তারা আগে বলতো আমরা মাজার পূজারী। এখন আল্লাহ রাব্বুল আলামিন সময়ের পরিক্রমায় তাদেরকেই কিন্তু মূর্তি পূজারী বানিয়ে দিয়েছে। আপনি একবার চিন্তা করুন, এরা কেন ইসলামকে, কেন ইসলামের সঠিক আকীদাকে মানুষের সামনে তুলে ধরার সময় আপনি বিভ্রান্ত করতে চায়। আপনি একবার চিন্তা করুন, পিয়নের ইজ্জত বেশি না প্রধানমন্ত্রীর ইজ্জত বেশি? স্বাভাবিকই আমরা যে সমাজে বসবাস করি, প্রধানমন্ত্রীর ইজ্জত বেশি, যে কোনো দেশেই প্রেসিডেন্টের ইজ্জত বেশি। কিন্তু তারা যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেসেঞ্জার বলে বা সাংবাদিক বলে তুলনা করে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জত কাটো করা হয় না বাড়ানো হয়? কাটো করা হয়। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জত কাটো কারা করে? মুনাফিকরা করে। লিল্লাহি ইজ্জতি ওয়ালির রাসূলি মুমিনিন, এটা কোরআন শরীফের আয়াত। কারণ মুনাফিকরা আল্লাহ রসুলের ইজ্জত দিতে জানে না, মুনাফিকরা মুমিনদেরকে ইজ্জত দিতে জানে না, তারা শাহজালালকে ইজ্জত দিবে কিভাবে? তারা তো গীতা পাঠ করতে হবে গিয়ে মন্দিরে। আমি কোন ধর্ম বিরোধী, অন্য ধর্মের বিরোধী না, সবাই মিলে আমরা বসবাস করতে হবে। আল্লাহ রসুল যখন মদিনার প্রথম রাষ্ট্রনায়ক হয়েছিলেন তখন সকল ধর্মের লোক ওখানে ছিল। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শিখতে হবে আমাদেরকে। আমরা এই জন্য এই না যে আমি অন্যের ধর্মকে ভিতরে গিয়ে আমি তার গীতা পাঠ করতে হবে, তার ধর্ম অনুসরণ করতে হবে, আর এখানে এসে বলবো আমি শরিয়া আইন চাই, আপনাকে এসে বলবো। আমরা এই সমস্ত মুনাফিকদের থেকে সতর্ক থাকার জন্য ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি এই আঞ্জুমানে আল ইসলাহ গঠন করেছেন। ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি এই আঞ্জুমানে আল ইসলাহ গঠন করেন নাই আমরা সংসদে যাওয়ার জন্য। শুধুমাত্র আমি বলতে পারি যে আপনারা অন্তত আমাদের নিয়ে একবার খোঁজ খবর নিয়ে দেখবেন, আঞ্জুমানে আল ইসলাহ কোনো সময় কোনো রাজনৈতিক চিন্তাধারা নিয়ে কাজ করে না। আমরা কখনো ডেস্টিনির মতো বলি না যে আপনি একজনকে আনবেন কর্মী, আপনি আবার তিনজনকে আনবেন কর্মী। আমরা এটা দেই না। এই যে বিভিন্ন কোম্পানি যেভাবে তার কর্মীদেরকে, সেলসম্যানদেরকে টার্গেট দেয়, আমরা এমন আমাদের সংগঠনে এরকম কোনো টার্গেট দেওয়া হয় না যে আপনাকে এই মাসের ভিতরে 5 জন কর্মী আনতে হবে। আমাদের কোনো কর্মীকে আমরা এটাও শিক্ষা দিই না যে আপনি অন্য দলের কোনো রাজনৈতিক নেতাকে বা অন্য কোনো কাউকে গালি দেওয়া, আমরা এটা শিক্ষা দিই না। আমাদের আঞ্জুমানে আল ইসলাহ এটা শিক্ষা দেয় না। আমরা এটাও শিক্ষা দিই না কোনো মুসলমান মরার পরে আলহামদুলিল্লাহ বলা, এটা কারা করে আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখতে পারেন। কোন মুসলমানের মৃত্যুর পরে যদি অন্য মুসলমান আলহামদুলিল্লাহ বলে, সে কোনো সময় মুসলমান হতে পারে না, সে মুনাফিক। আপনারা আপনাদের বিবেক কাজে লাগাবেন, কারণ আপনারা এখন দেখবেন সোশ্যাল মিডিয়ায় 30 সেকেন্ডের একটা ক্লিপ চললো, হুজুর খুব ভালো বললেন, হুজুরের কথা খুব শোনা গেল, হুজুর খুব জুলুমের বিরুদ্ধে, হুজুর দেখা গেল হুজুরই অনেক গায়াবি মামলা দিচ্ছেন অন্যের উপরে। বর্তমান সময়ে যে মামলা বাণিজ্য হচ্ছে বিভিন্ন মানুষের উপরে, এটা কারা করছে? কোনো না কোনো ভাবে ইসলামের লেবাস করে কেউ না কেউ করতেছে ভাই। আর বিভিন্ন প্রতিষ্ঠান জোর করে দখল করা হচ্ছে, বিভিন্ন মসজিদ থেকে ইমাম সাহেবদেরকে জোর করে বাইর করে দেওয়া হচ্ছে। এটা কি রে ভাই? এটা তো ইসলাম বলে না। ইসলামে এ ধরনের কোনো সুযোগই নেই আপনি অন্যের উপরে জুলুম করার, আপনি জুলুম করতেছেন। আপনারা আপনাদের সকলের প্রতি, যেহেতু এখানে আজকের এই ঈসালে সাওয়াব মাহফিলের সম্মানিত প্রধান অতিথি আমাদেরকে দিক নির্দেশনামূলক নসিহতমূলক বক্তব্য রাখবেন, আঞ্জুমানে আল ইসলামের একজন কর্মী হিসাবে আমার উদাত্ত অনুরোধ থাকবে আপনাদের কাছে যে আপনারা অন্তত সোশ্যাল মিডিয়া যখন ব্যবহার করেন, আপনারা আপনাদের বিবেককে কাজে লাগাবেন। কারণ সোশ্যাল মিডিয়ায় এই 30 সেকেন্ডের ক্লিপ আপনার ইমান কেড়ে নিতে পারে। কিছুদিন আগে যে ব্যক্তি বলেছিল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাংবাদিক, আজ সাংবাদিকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী শব্দের অর্থটা যে বার্তাবাহক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার নবী, কার বার্তাবাহক? আল্লাহর বার্তাবাহক। আর সাংবাদিক কার? যে সত্যমিথ্যা যাচাই না করে যেই সংবাদ প্রকাশ করে।
সেই ব্যক্তি হচ্ছে সাংবাদিক। সাংবাদিকের ইজ্জত বেশি না আল্লাহ রাসূলের ইজ্জত বেশি? হ্যাঁ, আল্লাহ রাসূলের ইজ্জত বেশি। আপনি দেখবেন তার ফলোয়ারও আছে, দেখবেন সেই ব্যক্তির ফলোয়ার আছে, সেই ব্যক্তির দলের লোকেরাও বারবার ইসলাম বিদ্বেষী কথা বলার পরেও তারা তাকে কোনো ধরনের শাসায় না, তাদেরকে কোনো ইয়ে করে না, বিচার করে না। আমার অনুরোধ আপনাদের প্রতি, কারণ আমরা সবাই এখন এমন একটা পরিস্থিতিতে আছি যে আমরা সবাই সোশ্যাল মিডিয়ায় সব সময় বিজি থাকি। আমার অনুরোধ থাকবে, সোশ্যাল মিডিয়া আপনি ব্যবহার করেন সেটা আপনার ব্যাপার, কিন্তু ধর্মীয় বিষয়গুলোকে আপনারা একটু সতর্কতার সাথে মোকাবিলা করবেন। এবং আপনাদেরকে অনুরোধ করব, আপনারা আঞ্জুমানে আল ইসলাহ ছায়াতলে আসুন। আঞ্জুমানে আল ইসলাহ যদি আপনাকে খারাপ পথে নিয়ে যায়, আপনি আল ইসলামকে বাইরে সরে যাবেন। আপনাকে আঞ্জুমানে আল ইসলাহ দাওয়াত করে আমি আমার বক্তব্য এখানে সমাপ্তি করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।